জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়। আয়রন বাবা আমাকে প্লিজ একবার দেখা দিন, আমি আপনার দেখার জন্য তর পাচ্ছি খুব। আয়রন বাবা আমাকে প্লিজ একবার দেখা দিন, আমি আপনার জন্য তিনটে আহুতি এনেছি, এদের বলি দিয়ে আমি আপনাকে সন্তুষ্ট করবো আয়রন বাবা।
ও ভাই, আমার দিকে ছেড়ে দে, এরকম করিস না।
ভাই Thanos please আমার দিকে ছেড়ে দে, প্লিজ ছেড়ে দে। এই চুপ কর একদম, আয়রন বাবার পুজো করছি দেখতে পাইনিস? সালা কেটে ফেলবো এক্ষুনি। আয়রন বাবা আমার আমার তপস্যায় প্লিজ সন্তুষ্ট হন। আয়রন বাবা আপনি আপনার কাছ থেকে একটা বর চাই আয়রন বাবা, প্লিজ সন্তুষ্ট হন আয়রন বাবা। এ ভাই প্লিজ আমার দিকে ছেড়ে দে। এই শালা ব্ল্যাক প্যান্থারের বাচ্চা, দা শালা তোর বলিটা আমার দিতেই হবে, আর আয়রন বাবাকে সন্তুষ্ট করতেই হবে আমাকে। কে প্রথমে মরবে?
ও আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও।
শালা তোকেই প্রথমে লোবো, দাঁড়া, আয়রন বাবাকে সন্তুষ্ট করতেই হবে শালা।
এই ভাই প্লিজ এরকম করিস না। ও আমাকে ছেড়ে দাও, ও লাগছে খুব।
চল শালা চল, একটা আহুতি এই দিলাম আমি। জয় আয়রন বাবা জয়। এবারে কে মরবে দা দেখে আয়রন বাবা সন্তুষ্ট হলো কিনা। আয়রন বাবা সন্তুষ্ট হয়েছেন? মনে হচ্ছে একটাতে হবে না।
এ ভাই প্লিজ না, প্লিজ আমাকে নয়, আমাকে নয়, প্লিজ আমাকে নয়।
আরে তোকে নয়, ব্ল্যাক প্যান্থারকে। তারপরে
দেখ ভাই না, প্লিজ এরকম করিস না, ছেড়ে দে আমাকে।
আরে ছাড়বো ছাড়বো আয়রন বাবা, আপনার জন্য দ্বিতীয় আহুতি। ইয়ে আয়রন বাবাকে তিনটে আহুতি দিলেই আয়রন বাবা সন্তুষ্ট হয়ে যায় আমি জানি।
ভাই আমাকে ছেড়ে দে প্লিজ, এরকম করিস না।
আয়রন বাবা আমার এটা একটু অন্য টাইপের আহুতি দিতে হবে। চল শালা তোকে জ্বালিয়ে আহুতি দেবো আমি।
না ভাই প্লিজ এরকম করিস না, না ছেড়ে দে আমাকে, প্লিজ ছেড়ে দে।
চল শালা চলে যা। চলো এই আহুতিটা কমপ্লিট হয়ে গেছে। আয়রন বাবা এবার আমাকে দেখা দিন আয়রন বাবা। আরে আয়রন বাবা কিছু বলছেন না কেন? এত আহুতি দিলাম আপনার জন্য, এত কিছু করলাম, আমাকে দেখা দিবেন না আয়রন বাবা? ও আয়রন বাবা, পালের আয়রন বাবা শালা তখন দিয়ে এত কিছু করে যাচ্ছে, এত পুজো পাঠ করে যাচ্ছে, শালা তখন দিয়ে যাচ্ছে না। আয়রন বাবা শালা মূর্তি অনেক শক্ত, ভাঙছেও না। আহ আয়রন বাবা সত্যি অনেক শক্তিশালী। আয়রন বাবা আমাকে আপনার সাহায্য লাগবে আয়রন বাবা, আমাকে আশীর্বাদ দিন আয়রন বাবা। আয়রন বাবা জাগছেই না, এত আহুতি দিলাম, এত কিছু করার পরও কিচ্ছু হলো না। অগ্নি স্নান আয়রন বাবা, অগ্নি স্নান, অগ্নি স্নান করাচ্ছি আপনাকে। আরে এবার তো জেগেছেন আয়রন বাবা। ধর জ্বালা, মনে হচ্ছে আমার ভক্তির মধ্যে কমতি আছে, এই জন্য আয়রন বাবাকে দেখা দিচ্ছে না। আয়রন বাবা ঠিক আছে আয়রন বাবা, আমি আপনাকে আরো ভক্তি করব। আমাকে আয়রন বাবার মূর্তিটা এখান থেকে সরিয়ে নিয়ে যেতে হবে, অন্য জায়গায় পুজো করবো আয়রন বাবার। চলুন আয়রন বাবা আপনাকে আমি অন্য জায়গায় নিয়ে যাব, এই জায়গাটা ঠিকঠাক হচ্ছে না, মনে হচ্ছে একটা খারাপ শক্তি আছে, এই কারণে আপনি সন্তুষ্ট হচ্ছেন না। কিন্তু তিনটে আহুতির পর তো আপনার সন্তুষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, তাহলে কেন হলেন না আপনি? আহ কোনো ব্যাপার না আয়রন বাবা, আপনার জন্য আমি পৃথিবীর সব মানুষের আহুতি দিয়ে দেবো, আপনাকে সন্তুষ্ট আমি করে ছাড়বো, আর আপনার কাছ থেকে আমি বরটা প্রাপ্ত করে ছাড়বো আয়রন বাবা। ঠিক আছে আয়রন বাবা, আপনার পুজোটা একটু নিচেটার দিকে করব, একদম ঝর্ণার নিচেটার দিকে, তাহলে মনে হচ্ছে আপনি সন্তুষ্ট হবেন। চলুন আয়রন বাবা, আপনার এইখানটায় আমি এবার পুজো করবো। হ্যাঁ, এবার আয়রন বাবা অগ্নিস্নানের জন্য তৈরি হয়ে যান। জয় আয়রন বাবা জয়, জয় আয়রন বাবা জয়। আয়রন বাবা এবার তো উঠে যান আয়রন বাবা, আরে এবার তো আমাকে দেখা দিন। ও আয়রন বাবা, আরে জ্বালা কেন উঠছেন না আয়রন বাবা? আরে আয়রন বাবা অনেক কষ্ট করছে, এবার তো দেখা দিন। আমার আয়রন বাবাকে জলে স্নান করাতে হবে। এক মিনিট, এটা কি হচ্ছে? কেমন একটা পোড়া মাংসের গন্ধ পাচ্ছে।
আমাকে প্লিজ ছেড়ে দে, প্লিজ ছেড়ে দে,
সালা তুই এখনো মরিস নে তাই বলি আয়রন বাবা কেন সন্তুষ্ট হয়নি? সালা তোর অ্যাসি কি আছে হাঁটতে রে
প্লিজ ছেড়ে দে, জ্বালিয়ে দিল রে।
সালা। এবার আয়রন বাবাকে সন্তুষ্ট হতেই হবে। এই তো আহুতি কমপ্লিট হয়েছে। চলুন এবার আয়রন বাবা, আপনার একটা শেষ যজ্ঞ করব, তারপরে আপনাকে উঠতেই হবে। তিনটে আহুতি একদম কমপ্লিট হয়ে গেছে। চলুন একটু স্নান করে দিই আপনাকে। জয় আয়রন বাবা জয় জয়।
এ বৎস, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি, চোখ খোলো। এই শালা চোখ খোল না, হাট বাল, তখন দিয়ে শালা ধ্যান করে যাচ্ছিলি, এবার যখন এসে তখন হাত দিচ্ছিলিস।
আরে আরে বাবা,
আবার কোথায় গেলি বে? আরে ইয়ার, কেন যে রেখে গেলাম বলটা, তখন দিয়ে কান খেয়ে যাচ্ছে। জয় আয়ন বাবা জয়, জয় আয়ন বাবা জয়। পাল্টা চল বল, তোর কি আশা বল।
আয়রন বাবা আপনি শেষ পর্যন্ত আমার কথাটা শুনেছেন আয়রন বাবা।
এই বেশি নাটক না করে বল, তোর কি ইচ্ছা আছে?
আয়রন বাবা আমি না বর চাই।
হ্যাঁ ঠিক আছে, তোকে বউ দেবো, বর দিতে পারবো না।
আরে মানে ওই বর নয় আয়রন বাবা, আমি একটা আশীর্বাদ চাই যেন আমি অন্য গ্যালাক্সির সঙ্গে কানেক্ট একটা পোর্টাল খুলতে পারি।
তার মধ্যে অন্য কাছে লোককে ডাকতে চাস, তাহলে আশীর্বাদ পাবো।
Thank you iron বাবা, অনেক অনেক ধন্যবাদ।
এই শোন, আমার প্রতিদিন পুজো করবি বুঝলি? চল আমি আসছি এখন।
আশীর্বাদটা পেয়ে গেছে, এবার আমার কোনো দরকার নেই। আর বালের পুজো করছে আয়রন বাবার সালা, এটাই তো চাইছিলাম। চলো এবার পোর্টাল ক্রিয়েট করা যাক। এই আশীর্বাদটা আমার দরকার ছিল। সালা বালের আয়রন বাবা ফালতু একটা, তখন দিয়ে কানের কাছে ঘন ঘন করে যাচ্ছে। চলো এই পোর্টালটা ক্রিয়েট করা যাক। আমার কানে লাগছে কি সালা, তখন দিয়ে আয়রন বাবা আয়রন বাবা করে। চল ভাই আয় আয় তাড়াতাড়ি আয়, তোকে দিয়ে কাজ করাতে হবে অনেক।
আরে ভাই এটা কোন জায়গা? এই তুই কি আমাকে ডাকলি নাকি এক্ষুনি?
হ্যাঁ তোকে ডেকেছি, কাজ আছে একটা।
এ ভাই আমার কাছে ফালতু টাইম নেই, ঠিক আছে? কেন ডেকেছিস তুই তাড়াতাড়ি বল আমাকে।
তোকে দিয়ে একটা বোর্ড ঠিক করাবো, তাই তোকে ডেকেছি।
ভাই তোর কি মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই নাকি? হ্যাঁ,
কি বললি তুই?
আর এমনিতে আমি গ্রহতে আমার কোনো পাওয়ারটা কমে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ এটা হয় হয়।
হুম ঠিক আছে, আমি যাচ্ছি এবার। ফালতু ফালতু তুমি আমাকে ডাকলে।
হাট সালা ফালতু ফালতু, আবে কি করছো?
ছাড়ো আমাকে সারা, চল আমার বোর্ডটা ঠিক করবি। তার মানে তুমি আমাকে বোর্ড ঠিক করার জন্য অন্য গ্যারেজ থেকে ডাকলে? হ্যাঁ তাই ঠিক, তাই ঠিক। পাগলা নাকি তুমি? হ্যাঁ, তোমার এখানে মেকানিক নেই, তুই আমাকে ডেকেছিস কেন সালা কুত্তার বাচ্চা? এই মুখ বন্ধ রাখ একদম। সালা আমার এটা শখ, অন্য গ্রহ থেকে লোক ডেকে তাকে কাজ করানো। আমার শখ আমি পূরণ করেই ছাড়ি, বুঝলি? আচ্ছা সালা আমাকে আমার পাওয়ারটা ফিরে আসতে দে, তোর বারোটা বাজাবো আমি। আচ্ছা আচ্ছা, তখন আমি বাজিয়ে নিস। চল সালা কাজ শুরু কর, কুত্তার মতো মারবো। হ্যাঁ আমি করছি। রে শালা কি পাগলা রে টাকলা বাচ্চাটা। এই উল্টো পাল্টা একদম বলবি না। আমি বোর্ডটা চালিয়ে দেখছি চলছে নাকি, নিজেরা দেখবি ইঞ্জিনটা ঘুরছে নাকি। হ্যাঁ ঠিক আছে আমি দেখছি। সালা ও ভেবেছে আমি কাবাডি খেলার জন্য ডেকেছি। সালা চল দেখ নিচেটা ফাঁকা ঘুরছে। আমার মধ্যে কেমন কেমন একটা ফিল হচ্ছে যেন। এই কি শুনতে পাচ্ছিস না নাকি? আমার পাওয়ারটার মধ্যে চলে এসছে আগের মতো। চল টেস্ট করে দেখা যাক। এই শালা তোর নামটা কি জানো? হ্যাঁ VENOM. বললাম কি শুনতে পাইনিস নাকি? হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি, খুব ভালোভাবে শুনতে পেয়েছি। দাঁড়া শালা, পাওয়ারটা মধ্যে চলে আসছে। হ্যাঁ এই তো চলে আসছে। দাঁড়া শালা তোর এবার বারোটা বাজাচ্ছি। আরে এটা কি করলে? আবার কি হচ্ছে এটা? হ্যাঁ শালা খুব শখ না তুই আমাকে বারোটা বানাবি? শালা দাঁড়া, তুই কোথায় পালাচ্ছিস? হ্যাঁ আরে ভাই ছেড়ে দে আমাকে, আবে তো অনেক পাওয়ারফুল আমার থেকে, ছেড়ে দে আমাকে। শালা কোথায় যাবি তুই? হ্যাঁ আর তোকে বল এই পোর্টাল খোলার মন্ত্রটা কে বলেছে আমাকে বল এক্ষুনি শালা। আমাকে টনি বলেছে, আরেন বাবা বলেছে আমাকে। ঠিক আছে তাকে এক্ষুনি ডাক এখানে, ডাক এক্ষুনি, তুই আমার বসে আছিস এখন। ঠিক আছে আমি ডাকছি। জয় আরেন বাবা প্রাপ্ত হন এখানে। আরেন বাবা এখানে আসুন এক্ষুনি।
এই শালা থানোসের বাচ্চা, তাহলে ফাইটিং এর সময় ডাকলি কেন তুই আমাকে বল আগে।
এই তো আরেন বাবা চলে আসছে।
শালা মার ওকে, থরটাকে মার, মার সঙ্গে ফাইটিং এ ছিলাম আমি, মার শালা থ্যানোস ওকে।
হ্যাঁ ঠিক আছে আরেন বাবা আমি মারছি।
এই থ্যানোস তুই আমার কাছে শুনবি।
ঠিক আছে VENOM বাবা আমি আপনার কথা শুনবো।
আবে হচ্ছে এটা কি এখানে? হ্যাঁ? এই থ্যানোস, তুই শালা কাকে ডেকেছিস এটা? হ্যাঁ?
আরেন বাবা আমি পোর্টাল খুলে ভেনামকে ডেকেছি, ও আমাকে বস করে নিয়েছে, বাঁচান আমাকে।
কি বলছিস তুই?
এই শালা, এই শালা মার শালাকে।
এই থ্যানোস কি করছিস তুই? নিজের বসে আয়, নিজেকে ঠিক রাখ।
এই থ্যানোস তুই আমার কথা শোন, তুই আমার বসে আছিস, আমার কথা শোন।
আমি কারো কথা শুনবো না। আবে কি হচ্ছে এটা আমার সাথে?
এই শালা থ্যানোসের বাচ্চা, তোকে বর দিয়ে আমি ভুল করেছি শালা, ভুলভাল কাজ করে মরিস।
আমার কি হচ্ছে?
সাথী আমাকে মারছিস কেন?
আমি কি করছি এটা? মাথা কাজ করছে না। আইন বাবা আপনি পালিয়ে যান, আমার মাথা ঠিক কাজ করছে না।
তুই শালা আমার কথা শুনবি, আমার কথা, আমি যা বলবো তাই শুনবি। যা ওই আইন বাবাকে মার এক্ষুনি।
ঠিক আছে আমি আইন বাবাকে মারবো।
আবার কি করছিস তুই? আমাকে মারিস না, আমি তোকে আশীর্বাদ দিচ্ছি, শালা আমাকে মারছিস।
আয়রন বাবা পালান আপনি, আমার দিমাগ কন্ট্রোলে নেই।
আবার শালা
মার শালা কেন, আর মার।
ও ও
শালা থাম থাম, মারিস না রে।
আয়রন বাবা, আমি আমার বডিকে কন্ট্রোল করতে পারছি না, ক্ষমা করবেন আয়রন বাবা। আয়রন বাবা।
আবে তেরি।
সাবাস Thanos সাবাস, তোর থেকে এটাই উমিদ করেছিলাম আমি। চল এবার সব কথা শুনবি তুই আমার সব কথা।
না, আমি কারো কথা শুনবো না, আমার মাথাটাকে ঠিক রাখতে হবে।
তুই আমার কথা শোন, আমার কথা, আমার কথা শুন তুই, আমার কথা।
না, এই তো আমার সব কিছু মনে পড়ে গেছে।
এই তুই আমার বসে থাক, আমার বসে শালা, আমার বসে থাক।
আমি কারো পাশে থাকবো না, পালা ভাই এখান থেকে। আর জীবনে পোর্টাল খুলবো না শালা। ভেবেছিলাম আমি সব থেকে পাওয়ারফুল, মালটা সব পাওয়ার নিয়ে নিয়েছে। পালাই এখান থেকে, আর জীবনে শালা পুজো করবো না আয়রন বাবার, আর জীবনে পোর্টাল খুলবো না। আরে ট্রেন বাবা দাঁড়াও, আমি এই দেশ ছেড়েই পালাবো।
শালা কোথায় পাচ্ছিস? দা তোকে আমি বারোটা বাজাবো আজকে, দা শালা।
প্লিজ ট্রেনটা আমাকে পাওয়া সামনের দিকে যেতে হবে, মালটা নিলে আমাকে ধরে নেবে শালা। এই কোথায় ফেসে গেলাম আমি, পালাই এখান থেকে, পালাই পালাই। আহ, আর ধরতে পারবে না মনে হচ্ছে, যেন চালার শেষ নাই। আর জীবনে পোর্টাল খুলবো না শালা। আহ।